মেয়েদের কত রূপ, তাই না? ছোটবেলায় মেয়ে, এরপর মা, এরপর বউ, এরপর শাশুড়ি, আস্তে আস্তে দাদি নানি হয়ে যায়। সময় কত দ্রুত চলে যায়, রয়ে যায় শুধু স্মৃতি। সেই স্মৃতি নিয়ে আঁকড়ে থাকে সারা জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বিকেলে বের হয়েছি, চলে আসলাম মার্কেটে। এখানে আমি একটা শাড়ি সিলেক্ট করেছি, পেস্ট কালারের এই শাড়িটা। তো এই শাড়িটা নিয়ে নিলাম, এটা মোটামুটি নর্মালের মধ্যে বেশ ভালোই। তো এরপর হচ্ছে চলে আসলাম এটার সাথে ম্যাচিং করে ব্লাউজ নেওয়ার জন্য। তো এখানে আসলে রেডিমেড ব্লাউজগুলো একদম পারফেক্ট কালার পাওয়া যায় না, উনিশ বিশ হয়ে যায়, আর যদি পাওয়া যায় সাইজ হয় না। তো আরও কিছু কেনাকাটা করেছি, সবগুলোর ক্লিপ নেওয়া হয়নি। এরপর আমি খুব তাড়াতাড়ি করে আবার বাসায় চলে এসেছি, সময় খুব কম নিয়ে যেতে হয়। তো এরপর আমি এই শাড়িটা নিলাম। এই শাড়িটা সুন্দর ছিল, জরি কাজ করা, ব্লু কালারের উপরে। এটার সাথে ম্যাচিং করে ব্লাউজও নিলাম। তো এই যে ব্লাউজটাও একদম হুবহু মিলেছে, সবগুলো আসলে মিলে না, তারপরেও কালারটা একটু ডিস্টেন্স থাকেই, বাট ডিজাইনটা একটু একটু মিলেছে। আর এরপর হচ্ছে আমি এই কাঞ্চিপুরাম শাড়িটা নিয়েছি। কাঞ্চিপুরাম শাড়ি এখন অনেক বেশি প্রচলন, তো যার কারণে এটা নেওয়া হলো। আর এটার সাথে ম্যাচিং করে এই ব্লাউজটা নিয়েছি। সব কিছু আসলে আমি রেডিমেডই কিনেছি, কারণ বিশেষ করে পরা হয় না, আর হচ্ছে শাড়ি খুব কমই পরা হয়, যার কারণে রেডিমেডটাই নিলাম। দুই একদিন পরবো যাই পরি। আর এখানে ছিল একটা গেঞ্জি ব্লাউজ, এই ব্লাউজগুলো অনেক অ্যাভেলেবেল। আর ছিল পেটিকোট, পেটিকোটটাও আমি হচ্ছে সিল্কে নিয়েছি। আর এখানে একটা টুপি নিয়েছি, জুতা নিয়েছি। আর এটা ছিল একটা থ্রি পিস। থ্রি পিসটা ছিল জাম কালারের উপরে সিকোয়েন্সের কাজ করা সামনের সাইডে, আর সালোয়ার ওড়না। তো এগুলো সবগুলো আসলে বানাতে দিব। আসলে এখন জামা কাপড় বানাতে যে পরিমাণ টাকা লাগে, মনে হয় যে রেডিমেড কেনাটাই ভালো, সেলাই করা। তো তারপরে হচ্ছে ওই সেলাই করা ছাড়াগুলোই ভালো লাগে। এখানে আমি আরেকটা থ্রি পিস নিয়েছি, এটা ছিল হচ্ছে পিঙ্ক কালারের, এটা নিলাম। এটাতে হালকা কাজ ছিল, বেশি একটা কাজ ছিল না, বাট এটা অনেক কমফোর্টেবল ছিল। আর এখানে হচ্ছে একটা কাপল সেট, কাপল সেটটা এটা ছিল পাঞ্জাবি আর হোয়াইট কালার, এটা ছিল শাড়ি হোয়াইট ব্লু। তো এরপর সব কিছু মিলে এখন রেখে দিচ্ছি। আর শপিংগুলো এসে দেখতে অনেক ভালো লাগে, শপিং করে আসলে হচ্ছে আগে দেখতে ভালো লাগে। তো এরপর হচ্ছে আমি একটু চিকেন ফ্রাই বানাবো। আজকে বাইরে কিছুই খাওয়া দাওয়া হয়নি, বাইরে যেহেতু খাইনি, বাসায় আজকে কিছু একটা বানাবো। তো এরপর আমি চিকেন ফ্রাই বানিয়ে নিলাম। এখানে হচ্ছে সব কিছু দিয়ে দিলাম, ম্যারিনেট করে রাখছি একদম যা যা দিয়ে। আমরা এখানে বেসন, আমি বেসন দিয়ে বানাচ্ছি আজকে চিকেন ফ্রাইটা। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একটা ডিম, লবণ সব কিছু দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এরপর কিছু ফ্রিজ থেকে বের করে দেখেন এটা একদম বসে গিয়েছে। তো এরপর হচ্ছে আমি ভেজে নিচ্ছি, খুবই সহজ করে করে নিলাম শর্টকাট, কারণ আজকে আর বেশি কিছু করার এনার্জি নেই। তো এরপর হচ্ছে টিভি দেখতে দেখতে চিকেন ফ্রাইগুলো খেয়ে ফেলছি। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।